একটা নামজারির নথি উঠানোর জন্য আমরা কিভাবে আবেদন করব কথা বলবো সে প্রসঙ্গে। প্রিয় দর্শকবৃন্দ, প্রথমত আমরা আলোচনা করব যে একটা নামজারির নথি কোন কোন স্থানে পাওয়া যায়। তো একটা নামজারির নথি সাধারণত যদি 12 বছরের আগে হয় তাহলে উপজেলা বা তথা এসিল্যান্ড অফিসে পাওয়া যায়। যদি 12 বছরের অধিক হয় তাহলে সেক্ষেত্রে জেলা এসিল্যান্ড অফিসে পাওয়া যায়। তো এখন আপনি জেলা এসিল্যান্ড অফিসে কিভাবে পাবেন এবং উপজেলা এসিল্যান্ড অফিসে কিভাবে পাবেন? তো আপনি যদি উপজেলা এসিল্যান্ড অফিস থেকে যদি আপনি আপনার নামজারি নথিটা যদি সংগ্রহ করতে পারেন তাহলে সেখানে উক্ত নামজারি তথা যে নামজারির নথিটা আপনি উত্তোলন করতে চাচ্ছেন ওই নামজারির নথি তথা ওই নামজারি হওয়ার সময় যত ডকুমেন্টস সেখানে জমা দিছিল, এনআইডি কার্ড থেকে শুরু করে ছবি পর্যন্ত সবগুলোই আপনি চাইলে সেখান থেকে ফটোকপি করে নিতে পারবেন। এখন যদি আপনি জেলা এসিল্যান্ড অফিস থেকে যদি আপনি সংগ্রহ করেন তথা 12 বছরের উপর যে, সেক্ষেত্রে আপনাকে একটা রিসিট দেওয়া হবে, যে রিসিটে শুধুমাত্র ওই ব্যক্তির যে ডিটেলসগুলো সে আনুষঙ্গিক বিষয়গুলো একটা ফরম্যাটের ভিতরে লিপিবদ্ধ করা থাকবে। তো এখন আলোচনা করব যে আপনি কিভাবে আবেদন করবেন। তো দেখুন, আপনার একটা নামজারির নথি পাওয়ার জন্য আপনার নির্দিষ্ট অফিসে যে, তথা এখানে যেহেতু আমি সময় নিয়ে আমি আগে কথা বললাম বা বিভিন্ন ভিডিওতেও আমি আলোচনা করেছি, এজন্য আমি সে প্রসঙ্গে এখন কথা বললাম না। নির্দিষ্ট সময় অনুসারে আপনি যে অফিসে তথা আপনার উক্ত নামজারি খতিয়ানটি যে অফিসের আওতাধীন হয়েছে এবং যে সময়ের ভিতরে যেখানে থাকার কথা সেই অফিসে যে নির্দিষ্ট একটা ফর্মে আপনাকে আবেদন করতে হবে। এখন আপনার কোশ্চেন থাকতে পারে যে এই ফর্ম আমি কোথায় পাবো? তো এই ফর্ম আপনি সাধারণত এসিল্যান্ড অফিসের আশেপাশে অনেক কম্পিউটারের দোকান দেখা যায়, যে কম্পিউটারের দোকানগুলোতে আপনি এই সমস্ত বা এই সকল ফরম্যাটগুলো আপনি পেয়ে যাবেন। এবং এই আবেদনের সঙ্গে আপনাকে একটা 20 টাকার কোড ফি লাগাতে হবে। আপনারা যদি 20 টাকার কোড ফি না লাগিয়ে যদি আপনারা আপনাদের আবেদনটি জমা দেন তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না।
তো পরবর্তীতে আপনি আবেদনটি নিয়ে আপনার উপজেলা তথা এসিল্যান্ড অফিসে যে শাখায় জমা দেওয়ার কথা সেখানে আপনি জমা দিবেন। তো সেক্ষেত্রে এটা হতে পারে যে উপজেলা যে এসিল্যান্ড অফিসের যে রেকর্ড কেপার তার কাছে জমা, তথা ওই অফিসের দাপ্তরিক যে লেআউট থাকে ওই লেআউট অনুসারে যার কাছে জমা দেওয়ার কথা তার কাছে আপনি জমা দিবেন। এবং উক্ত নামজারির নথি ওঠানোর ক্ষেত্রে যে ফিগুলো সেটা আপনি এসিল্যান্ড অফিসের হেল্প ডেস্ক থেকে আপনি জেনে নেবেন যে এই নামজারির নথিটা সেটা উত্তোলনের জন্য কত টাকা ফি ধার্য হবে। তো ঠিক তত টাকা আপনি কাউন্টারে জমা দিবেন, দিয়ে সেখান থেকে আপনি যে টাকা পে করছেন তার রিসিট সংগ্রহ করবেন। করার পর এই রিসিট এবং আবেদনের কপি সহ আপনি সরাসরি যদি ওই অফিসের যদি নিয়ম থাকে যে রেকর্ড কেপারের কাছে দেওয়ার জন্য, তাহলে আপনি সেই রেকর্ড কেপারের কাছে আপনি জমা দিবেন। অবশ্যই এখানে আপনারা একটা বিষয় ভুলবেন না, সেটা হলো আপনার আবেদনটা যখন তারা জমা নিবে আপনাকে একটা রিসিট দিবে, আপনাকে একটা টোকেন দিবে, তথা আপনি যেদিন আবেদন করছেন ওই দিনেই তো আপনার নথিটা আপনি পাইবেন না, সেখানে হয়তোবা 3 কর্মদিবস অথবা 7 কর্মদিবস অথবা 10 কর্মদিবস একটা সময় নিবে। তো যখন তারা একটা সময় নিবে, এই সময়ের পর আপনি গেলে আপনার সেবাটা যে দিবে বা তথা আপনি যে একটা নথির জন্য আবেদন করছেন এই ডিটেলস তথ্য প্রমাণ করার জন্য আপনাকে একটা টোকেন দেওয়া হবে। তো আপনি ওই টোকেনটা অবশ্যই সংগ্রহ করবেন। এখন আপনার কোশ্চেন থাকতে পারে যে ওই আবেদনে আসলে কি কি তথ্য প্রয়োজন হতে পারে। তো আপনার নামজারির যে নথি উঠাবেন সেই নথির আবেদনের জন্য আপনার যে যে তথ্য লাগবে সেটা হলো 1 নম্বরে উক্ত খতিয়ান নাম্বার, তথা আপনি কোন খতিয়ানের নথিটা উত্তোলন করতে চাচ্ছেন এবং ওই খতিয়ানের দাগ নাম্বার, তথা ওই খতিয়ানটা তথা ওই খতিয়ানের যে জমিটা সেটার দাগ নাম্বার কত, এবং আপনার সেখানে প্রয়োজন হবে যে উক্ত নথির কেস নাম্বার কত। তথা আমরা জানি যে একটা রেকর্ড যখন সংশোধন হয় সেটা একটা কেসের মাধ্যমেই সংশোধন হয়, সেটা হতে পারে মিউটেশন, একটা মিউটেশনও কিন্তু একটা কেস নাম্বার দেওয়া হয়। তো যখন একটা কেস নাম্বার দেওয়া হয় তখন ওই কেস নাম্বারটাও আপনাকে দিতে হবে। তো এখন বর্তমান দিনে যদি আমি নথির বিষয়ে যদি আমি বলতে যাই, তো সেক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম সময় আমরা নথি উত্তোলন করে থাকি বিভিন্ন দলিল নাম্বার বা দলিল নেওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এখন এই বিষয়টা অনেক অ্যাডভান্স যে আমাদের মন্তব্য কলামে প্রতিটা রেকর্ডীয় বা প্রতিটা নামজারির যে খতিয়ান, সে খতিয়ানে কি মোতাবেক নামজারি হচ্ছে এবং সে খতিয়ানে কোন কোন দলিলের এগেনিস্টে উক্ত খতিয়ানটি তৈরি হচ্ছে, এই আনুষঙ্গিক বিষয়গুলো সেখানে লিপিবদ্ধ করা থাকে। তো এছাড়াও যদি আপনি চান যে তার টোটাল ডিটেলসটা আপনি নেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নথি উত্তোলন করতে হবে। তো আপনারা প্রশ্ন করেছিলেন যে আমরা নথিটা আসলে কিভাবে আবেদন করব, এর আবেদনের processing কি, এই আনুষঙ্গিক বিষয়ে মূলত আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে এই ভিডিওটা তৈরি করা। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং